এই বারবার বলছি সবে রোজা নাই শয়তানের দল ইমান চিন্তা চিন্তা আমল ছেরা শুরু করে দিয়েছো তোমরা মনে রাখো হাদিস সিহা সিত্তা সিহা ইবনে মাজার 1388 নম্বর হাদিস ইবনে মাজার সিহা হাদিস কত 1388 আন আলী ইবনে আবি তালিব قال قال رسول الله صلى الله عليه وسلم اذا كانت

তাদের এই শব্দ যদি কেউ জাহান্নামে যেতে চায় তো সাবানের একটা রোজা করলেই যথেষ্ট হবে আই আফসোস শয়তানের দল ইমান ছিনতে চিনতে আমল ছেরা শুরু করে দিয়েছো তোমরা সে হাসিতার হাদিসে এই শব্দ কি নেই চলুন আগে কদিন পরে আসছে না সবে বারাত সবে বারাত সম্পর্কে কিন্তু সোশ্যাল মিডিয়াতে শুরু হয়ে গিয়েছে যেমন আজান শুনলে আর চাঁদ উঠলে কিছু প্রাণী চেল্লাচেল করে ইবাদতের নাম শুনলে তেমন কিছু প্রাণী চেল্লাচলি শুরু করে দিয়েছে হলো এরা খুঁজে পাচ্ছে না কাকে বলে আরে ভাই যদি এরা আরবি কিছু পড়তো আর জানতো আর আমতলা জামতলা থেকে পাশ না করতো তাহলে এরা এটা পেয়েই যেত খুঁজে হ্যাঁ এরা লাউ খুঁজে পাচ্ছে কদু বললে আর খুঁজে পাচ্ছে না এরা পাঁচশো গ্রাম চেনে কিন্তু হাফ কিলো চেনে না এটাই তো বড় মুশকিল শুনুন সে হাসিজি শরীফ সে হাসিফা সে আর তো আহবাজি লম্বা চওড়া নয় এই তিনটে কিতাবের মধ্যে সরাসরি সবে বরাতের জন্য অধ্যায় কায়েম করা রয়েছে বাপ বাধা আছে বাপ অধ্যায় তৈরি করা আছে বাবো মা যা ফি লাইলাতিন নিসফে মিন শাবান আরে আমাদের দেশের লোক আমরা যেটাকে সবে বারাত বলি আরববাসী মানুষ ওটা লাইলা তো নিসফেমিন সাবান বলে সাবান মাসের পনেরো তারিখ আরে সাবান মাসের পনেরো যা সাবান মাসের অর্ধেক তাই যার নাম লাউ তার নাম কদু ভালো করে বোঝো সে সিত্তার হাদিসে ইবনে মাজাতেও আছে তিরমিজিতেও আছে তারপর তোহফাতুল আহবাজিতে আছে তোমরা শাবান মাসকে এত তুচ্ছ জানছো কোন আল জামিয়া সাগির ইবনে আসাকির তারিখে মদিনা দামেশক আর কাশফুল খফা উঠিয়ে দেখো রাসূল বলেন শাবান ও শহরি ওয়া রমজান ও শহরুল্লাহ আর শাবান হলো মুস্তাফার মাস রমজান হলো খোদার মাস সরাসরি হাদিসের মধ্যে আসছে এবার আসো এই দিনে কি করেন আপনারা রোজা করেন আর নামাজ পড়েন রাতে তো মিস্ত্রির কাজ ছিল ঘর ভাঙা মিস্ত্রির কাজ ছিল ওয়াল ভাঙা এখন বক্তা হয়ে ইমান ভাঙার চেষ্টায় লেগে গিয়েছে আরে ইমান ভাঙার জন্য তোমরা চলে রাখো ইয়া আপনারা এদিন খবর জিয়ারত করেন তো এটাও দেখিয়ে তো কালকে চায়ের দোকানে রাতের বেলা উঠে দেখছেন রসুল বিছানাতে নেই বেরিয়েছে রুম থেকে মুস্তাফা গেলেন কোথায়

نزل ليلة نصف شعبان إلى السماء الدنيا وعشاء আমি অন্য কোন রুমে যাইনি অন্য কোন বাড়িতে যাইনি অন্য কোন স্থানে যাইনি কবর স্থানে দাঁড়িয়ে আছে তুমি জানো না আজকের হলো পনেরোই সাবান সবে বারাতের রাত এই দিনে আল্লাহ তাবার তালার খাস জালওয়া খাস নূর খাস তাজাল্লি উম্মতের দিকে হয় আর তার নূর বার বার জিজ্ঞাসা করে আছো কোনো মাফি চাহানেওয়ালা আছো কোনো রিজিক চাহানেওয়ালা আছো কোনো ক্ষমা চাহানেওয়ালা তো খোদার রহমতকে নিয়ে কবরবাসীদের জন্য আমি দোয়া সালাতে মশগুল ছিলাম হাদিস আবার চলুন সেহাসিতাতে আমি আপনি সবে বরাতে কত টাকার নামাজ পড়ি দশ বিশ পঞ্চাশ একশো এই তো ম্যাক্সিমাম একশো বলা বহু কম আছে নফল নামাজ আদায় করি শেষদার হাল কি হয় একশো টাকাতে যদি কেউ ইচ্ছা করে তো শেষদা মনে হচ্ছে দশ সেকেন্ড করে মাটিতে কপাল থাকে না

আমার রাসুল শেষদাতে গিয়ে এতক্ষণ সেজদাতে আছেন মাথা ওঠাচ্ছেন না ওঠাচ্ছেন না ওঠাচ্ছেন না আমি আয়সা ভয় পেয়েছি যে হয়তো আমার রাসুল ইন্তেকাল করেছেন আল্লাহ কি লম্বা শেষদা ছিল কি করছে তা ফালাম্মা তো জালিক হাততা কমতো হাতটা হার রাখতো এ ভা মা আমি বিছানা থেকে নেমে নাবির বৃদ্ধ আঙ্গুলটা পায়ের বুড়ো আঙ্গুলটা ধরে হালকা নাড়িয়েছি রাসূল ইন্তেকাল করেছেন না জিন্দা আছেন আল্লাহ কে মায়েসা সিদ্দিকা তখন কি হচ্ছে ফত তাহররাকা ফরাজাত পায়ে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে রাসূল নড়ে উঠেছেন নড়ে যখন উঠলেন মধ্যে আয়শা কি মনে করছো তাই আয়শা বলেন আমি ভাবলাম যে হুজুর আপনি ইন্তেকাল করেছেন ওয়ালাকিন নিজানন্তু আননাকা কদ কুবিত আমি মনে করলাম আপনি ইন্তেকাল করেছেন লে তোলে সুজুত শেষদা লম্বা করার কারণে ফকালা রসুল করছেন আয় চাঁপ আতাদরি তুমি কি জানো না আইয়া লাইলাতিন হাজি এটা কোন রাত এটা কোন রাত তুমি কি জানো না কাল আত আল্লাহ রসুল আলম আজকের রাত সম্পর্কে আপনি আর আপনার আল্লাহ ভালো জানেন কে বলছেন আয়েশা আজকের রাত সম্পর্কে আপনি আর আপনার আল্লাহ ভালো জানেন এইবার রসুল বলছেন ইন আল্লাহ আজাম আজ আল্লাহ বলছে কাল হাতহি লাইলাতুল সাবান আয়েশা শুনে রাখো আজকের হলো সাবান মাসের পনেরো তারিখ অর্থাৎ শবে বরাতের রাত সরাসরি মার সবে রাতে এত লম্বা সেজদা করেছিলেন যে রাসুল সাল্লামের শেষদা দেখে মায়ের চা সিদ্দিকা ভয় পেয়েছিলেন যে রাসুলের ইন্তেকাল হয়তো হয়ে গিয়েছে হে যুবক আজকের দিন নিয়ে